হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, তাই না? আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি, আমার বাবু সোনাও ভালোই আছে। তো সেদিন তোমাদেরকে একটা আর কি বার্থডে বাড়ির কথা বলা হয়েছিল, কিন্তু সেখানে বলেছিলাম যে একটা লং ভিডিও আপলোড করব, কিন্তু মানে কি আর বলবো, এতদিন থেকে মনে হয় এডিট করার সময়ই হচ্ছিল না, আর আমি তো এডিট করতে পারি না। তো আজকে ফার্স্ট টাইম এটা এডিট করলাম, কীরকম হয়েছে বলবা। এই যে বার্থডে বাড়িতে চলে আসলাম, এই দেখো বার্থডে গার্ল, এই যে আমার বাবু সোনা, আর এই যে বাড়ির সবাই।
আর কিছু বলছি না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই যে এটা হচ্ছে আমার বাবুর একটা বন্ধু, এই পাশের বাড়িতেই থাকে, খুব মজা করে, আমার বাবুর মতোই দুষ্টু ভীষণ। এই দেখো বার্থডে গার্ল ডান্স করছে খুশিতে। দেখতেই পাচ্ছ এই যে বার্থডে গার্ল, এটা হচ্ছে ঠাম্মি। বার্থডে গার্ল ভীষণ খুশি, শুধু ডান্স, সকাল থেকেই শুধু নাচ করছে, আর কোনো হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। ও তো ওই দেখো ওর নাচাই শেষ হচ্ছে না, এত খুশি কি আর বলবো, বলার মতো না। কেমন লাগছে তোমাদের বার্থডে গার্লকে কমেন্ট করে জানিও। এই যে এটা হচ্ছে বার্থডে গার্লের বাবা, বাবার সঙ্গে খুব মজা করতেছে। সবাই মনে হয় বাবাকে একটু বেশি ভালোবাসে, দেখো মাকে একটু কমই ভালোবাসে। এই যেটা হচ্ছে ওর মা, এই যে এটা হচ্ছে ঠাম্মি, দিদুন সবাই আসছে। এখন কেক কাটা হবে, তো তোমরা কে কে কেক খাবে চলে এসো। আর বার্থডে গার্লকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। এই যে সবাই আসছে, ঠাম্মি, দিদা, মামি, মামা। ও মামাটা দ্বারা দেখাচ্ছি, মামাটা তো বলাই হয়নি।
তো দেখো এখন কেক কাটা হবে। তো দেখো কেক কাটা কমপ্লিট হয়ে গেল, এখন সবাই ওকে কেক খাইয়ে দিচ্ছে।
ভালোবাসে।
কাশুണ്ട്, റയാനുണ്ട്.
আর এটা হচ্ছে আমার দিদি ভাই, মীরা দিদি ভাই, যাদের বাড়িতে থাকি।
দেখো ওর মামি ওকে কত ভালোবাসে।
এই দিদি ভাইও সবাইকেই খুব ভালোবাসে। এই যে আমার বাবু সোনা মুড অফ, কেন জানি না এত লোক দেখাই নাকি এমনিতে খুশি থাকে।